ইয়ার লার্নার অ্যান্ড গার্ডিয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল অনলাইন এডুকেশন স্কুল টোয়েন্টি ফোর গোয়েন্ট টু শেয়ার উইথ ইউ ক্লাস নাইন টেন ইংলিশ ফার্স্ট পেপার ইনি টান্স অফ লাইফ নিজের অনুভূতি এর লেসন থ্রি পার্ট তিন ও মি অ লাইফ হে আমি হে আল্লাহ এই কবিতা নিয়ে আজকে আলোচনা করবো বন্ধুরা তোমাদের বোঝার সুবিধার্থে বাংলা অনুবাদ সহ এবং বাংলা উচ্চারণ সহ দেওয়ার চেষ্টা করে চলো দেখে নেওয়া যাক ও মি হে আল্লাহ ও লাই হে জীবন ওয়ার্ল্ড হোয়াইটম্যান এই কবিতাটি লিখেছেন ওয়ার্ল্ড হোয়াইটম্যান ও মি ও লাইফ অব দ্য কুশেন অফ দাস হে আমি হে আল্লাহ এইসব প্রশ্নের অবিরাম প্রত্যাবর্তন দ্য বিশ্বাসঘাতকতাদের অবিরাম শ্রেণী পোকাতের পড়াশহ অফ মাই সেল ফর ইভার আর রিপ্লেসিং মাই সেল ফর হো মোর ফল দেন আই অ্যান্ড আই হো মোর হেডলেস নিজেকে চিরকাল দোষারোপ করে যাচ্ছি কারণ আমি কার চেয়ে বোকা আর কে আমার চেয়ে অবিশ্বস্ত

of the poor results of all, of the potting and thawed flowers I see around me. Chhapkisuri Durval Phal, Laphal, Amar Chare Pashi Ghure Badai, Nistesh O Nongra Of the empty and useless years of the rest, with the rest, আপ মি ইন্টারেট অবশিষ্টদের শূন্য ও নিরর্থক বছরগুলি আমার বাকি অংশের সাথে জড়িত কুয়েশন ও মি অল সেট রিকার্ডিং হোয়াট এ মাইন্ড ও মি প্রশ্ন এ আমি এত দুঃখজনক প্রবৃত্তি হচ্ছে এই সবের মাঝে কি ভালো এ আমি আনসার দ্যাট ইউ আর হিয়ার দ্যাট লাইফ এক্সিস্ট অ্যান্ড আইডেন্টি তুমি এখনো আছো জীবন বিদ্যমান এবং পরিচয় রয়েছে দ্যার দ্য পাওয়ারফুল প্লে গোজ অন অ্যান্টি ইউ মে কান্টিবিট আভার্স শক্তিশালী নাটক চলছে এবং তুমি একটি অঙ্কিত অবদান রাখতে পারো এই ছিল আমাদের কবিতা তো দেখে নেওয়া যাক আমাদের এই কবিতাতে আমাদের বলতে যে কোশ্চেন আনসারগুলো কোশ্চেনগুলো আছে তার আনসারগুলো এক এক করে দেওয়ার চেষ্টা চলো দেখি What is the main theme of the poem? The main theme of the poem is the search uh, for meaning and purpose in the life despite its struggle and direction question number two. what regarding question does the poet mention? the poem mentioned regarding question about the meaning of life, the quality, the beauty, of human efforts. অ্যান্ড দ্য প্রাজেন্ট আলিস ইন দ্য ওয়ার্ল্ড কবি জীবনের অর্থ মানুষের প্রচেষ্টার ব্যর্থতা এবং পৃথিবীর ওকামি ও বিশ্বাস নিয়ে পুনরাবৃত্তির প্রশ্ন উল্লেখ করেছে দ্য মিন পাই আনলেস ইয়ার্স অকার্যকর বছরগুলো বলতে কবি কি বোঝাতে চেয়েছেন পয়েট রেফার্স টু দ্য ইয়ার্স পেইন্ট উইদাউট মিনিংফুল অ্যাসিভমেন্ট আর পারপাস ইন্টার উইথ মনোটোনি অনুটনি কবি অর্থহীন অর্জন বা উদ্দেশ্যহীন কাটানো বছরগুলো দা একমিও অনুশোচনার সঙ্গে জড়িত নাম্বার ফোর ইজ এজ অ্যান্ড আইডেন্টি মার্কার হোয়াট আর দ্যাকটিভিউস অফ ওল্ড এজ বয়স কি পরিচয়ের একটি সূচক বৃদ্ধ বয়সের বৈশিষ্ট্যগুলি কি ক্যান বি এ আইডেন্টি মার্কার অ্যাজ ইট Reflects experience and monitority. Attributes of old age include wisdom, nostalgia, physical decline and reflection of life's or purpose. Uh, obikota. এবং পরিপক্কতা প্রতিফলন করে বলে এটি পরিচয়ের একটি সূচক নিত্য বয়সের বৈশিষ্ট্যগুলোর মধ্যে জ্ঞান তৃতিচারণ শারীরিক দুর্বলতা এবং জীবনের উদ্দেশ্য নিয়ে আপনার অন্তর্ভুক্ত হোয়াট টুট অ্যান্ড ফ্লোটিং এবং ফ্লোটিং এর মানে ফ্লোটিং রে টু স্লো লেভারিয়াস অ্যান্ড মনোটোরিয়াস অ্যাকশন হলিড মানে মলিন বা নৈতিক নৈতিকতাভাবে অবনীত এবং মানে

অ্যাকশন চ্যালেঞ্জ এবং অসম্পূর্ণতার মধ্যে জীবন এবং মানবতার প্রতি বিশ্বাসের কথা উল্লেখ করেছেন নাম্বার সেভেন ইজ দেয়ার এ সিম্পলাইজড মিনিং অফ কন্ট্রিবিউট পার্টস ইন দ্য লাস্ট লাইন শেষ লাইনে কন্ট্রিবিউটের পার্স এর প্রতিকৃতি অর্থ আছে কি Yes, it symbolizes an individual's unique contribution to the ongoing story of life and the world. It is given in Solomon Gulf, Complete. Do you find the answer action of the poem? convincing? আপনি কি কবিতার অংশ কি বিশ্বাসযোগ্য মনে করেন ইজ কনভেন্সিং অ্যাজ ইট ইন্সপায়ার্ড ইন্সপায়ার হোফ্যাতনিফিক্যান্ট অফ ইন্ডিভিজুয়াল অ্যাক্সিস্টেন্স অ্যান্ড কান্টিভেশন উত্তরটি অনুপ্রেরণা জায়গায় এবং ব্যক্তিগত অস্তিত্ব অবদানে গুরুত্বপূর্ণ তুলে দেয় বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না থ্যাংক ইউ ফর ওয়াচিং